আজকে দেখাবো MS Word-এ কিভাবে Watermark করতে হয়। Watermark করার নিয়ম বাংলা সহজভাবে দেখাবো। প্রথমে জানতে হবে Watermark কি। Watermark হলো ডকুমেন্টের ব্যাকগ্রাউন্ডে থাকা ফ্যাকাশে লেখা বা ছবি, যা সাধারণত draft, confidential or do not copy ইত্যাদি বোঝাতে ব্যবহার হয়। MS Word-এ Watermark দেওয়ার ধাপসমূহ স্টেপ বাই স্টেপ নিয়মগুলো বলে দিচ্ছি। MS Word চালু করো এবং আপনার ডকুমেন্ট ওপেন করুন। প্রথমে MS Word চালু করব এবং ডকুমেন্টটাকে ওপেন করবো। এটাই একটা ডকুমেন্ট হিসেবে কাজ করতেছে বর্তমানে। উপর থেকে ডিজাইন ট্যাবে ক্লিক করব, তারপর ডান দিকে Watermark অপশন খুঁজে পাবো, খুঁজে এবং ক্লিক করব। তার মানে এই যে ডিজাইন মেনু, এখানে এই ডিজাইন মেনু আছে, এখান থেকে Watermark করবো। আমি এটা প্র্যাকটিক্যাল করে দেখাবো। তার আগে আমি লেখাটুকু করতেছি। একটা তালিকা আসবে, যেমন confidential, draft or do not copy করে দেখাই। এখানে যদি আমি ক্লিক করি তাহলে এভাবে লেখা আসবে confidential, confident, do not copy, do not copy. এভাবে দিলে এই লেখাটা এই অ্যাঙ্গেলে আসবে আর সোজা সোজা আসবে। তো এরপর যে কোনো একটা ক্লিক করলে Watermark বসে যাবে। ওখান থেকে একটা যে কোনো বসলে এটা হচ্ছে আমি যদি এই do not কপিতে করি তাহলে do not copy আসবে। আমি যদি চাই কাস্টম Watermark দেবো তাহলে Watermark, কাস্টম Watermark ক্লিক করবো। যদি আমি ভিন্ন কিছু চাই কাস্টম Watermark, কাস্টম ওয়াটারমার্কে ক্লিক করবো। তারপর বলছে কি টেক্সট Watermark সিলেক্ট করে নিজের লেখা দেবো। এই যে টেক্সট Watermark, যদি আমি লেখা দিতে চাই সেক্ষেত্রে আমি টেক্সট Watermark সিলেক্ট করবো, যেমন প্রাইভেট বা Nilufar Yeasmin ইত্যাদি। এখানে আমি টেক্সটের ঘরে লিখি Nilufar Yeasmin, এরপর আমি Nilufar Yeasmin, Nilufar Yeasmin লিখলাম, আমার এটাই লেখা আসবে। এবার ফন্ট সাইজটাকে যদি আমি বাড়াই দিই, যে স্টাইল দিই, এখান থেকে স্টাইল দেবো, সেই স্টাইলটাই হবে। এবং কালার যদি চাই আমি নীল কালারটা দেবো, নীল কালারটা সিলেক্ট করবো, এরপরে অ্যাপ্লাই করবো। সাইজ 54। আচ্ছা, আচ্ছা, এবার আমি অ্যাপ্লাই দেবো। লেখা আসছে, লেখা আসছে। এবার আমি যদি চাই ফন্ট, সাইজ, কালার এগুলো আমি করে দেখালাম এইমাত্র, অথবা পিকচার ওয়াটারমার্ক দিয়ে একটা ছবি বেছে নিতে পারবো। একটা ছবির কাজ দেখাইলাম, তাহলে custom watermark, no watermark, okay, তার মানে আমার যেটা লেখা ছিল সেটা চলে গেছে। এবার আবার কাস্টম ওয়াটারমার্ক, আমি একটা পিকচার দেবো, পিকচার দিতে চাই, তাহলে আমাকে পিকচারটাকে সিলেক্ট করে তারপরে সিলেক্ট পিকচার কোথায় আছে আমার পিকচারটা সেটা আমি এখানে বসাই দেবো। তাহলে ব্রাউজ করব, যদি অনলাইন থেকে আনতে চাই তাও আনতে পারতাম। তাহলে আমার ছবিটা ডেস্কটপ থেকে নিয়ে আসি, অল পিকচার, এখান থেকে একটা ছবি নিতে চাই, এই লোগোটা দেবো স্কুলের। তো এরপরে সবশেষে অ্যাপ্লাই ওকে দেবো। ওয়াটারমার্ক মুছতে চাইলেও ডিজাইনে ক্লিক করবো, ওয়াটারমার্কে ক্লিক করবো, রিমুভ ওয়াটারমার্ক ক্লিক করলে ওয়াটারমার্ক মুছে যাবে। তাহলে এই ছিল আমার ওয়াটারমার্কের কাজ। আশা করি সবাই বুঝতে পেরেছে। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার জন্য শুভকামনা জানিয়ে আল্লাহ হাফেজ।